একটা সময় ছিল যখন পৃথিবীর মানচিত্রে কিছু নগরী শুধু ইট পাথরের শহর ছিল না, বরং সেগুলো ছিল সভ্যতার বাতিঘর, জ্ঞানের মিনার, ইতিহাসের গর্ব। ইসলামী জগতের এই নগরীগুলো শুধু স্থাপত্যের সৌন্দর্য বা বাণিজ্যের কেন্দ্র ছিল না, বরং ছিল এমন এক একাডেমিয়া যেখানে জ্ঞানের অমর আলোকধারা প্রবাহিত হতো। বাগদাদ, কর্ডোবা, দামেস্কো, কায়রো, সমরখন্দ, নিশাপুর, ইস্তাম্বুল, এসব শহর এক একটি ছিল এক একটি স্বপ্নরাজ্য, যেখানে ধুলোবালুর মাঝেও জ্ঞানের মুক্তো খুঁজে পাওয়া যেত। আজ চলুন এক ঝলক দেখি সেই সব সোনালী দিনের ঝলক, যখন মুসলিম সভ্যতা পৃথিবীর দিগন্তকে আলোকিত করে ফেলেছিল। কল্পনা করুন এক শহরের, যেখানে সন্ধ্যা নেমে আসার পরও বাতাসে আলো ঝলমল করছে। রাজপথ ধরে হেঁটে গেলে আপনি দেখতে পাবেন অসংখ্য জ্ঞান পিপাসু ছাত্র, যারা পুঁথি হাতে বসে আছেন, জ্ঞান আহরণে ব্যস্ত। এই শহরটি বাগদাদ একসময় পৃথিবীর জ্ঞানের রাজধানী ছিল। আব্বাসী খলিফা হারুন আল রশিদের হাত ধরে গড়ে ওঠা এই শহর শুধু একটি রাজনৈতিক রাজধানী ছিল না, বরং ছিল এক চিন্তার বিপ্লবের কেন্দ্র। বাইতুল হিকমা, হাউস অফ উইজডম, এমন একটি নগরী যেখানে গ্রন্থাগার, গবেষণাগার, গ্রিক, ফার্সি, হিন্দু, রোমান দার্শনিকদের গ্রন্থ অনুবাদ করা হতো। কিন্তু সেই ঝলমলে বাগদাদ বারোশো আটান্ন সালে মঙ্গোলীয়দের হাতে ধ্বংস হয়ে যায়। সেই রাতে দজলা নদীর পানি কালো হয়ে গিয়েছিল গ্রন্থের কালিয়া রক্তের সংমিশ্রণে। এমন একটি সময় ছিল যখন ইউরোপ অন্ধকারে ডুবেছিল। বিজ্ঞান, দর্শন, গণিত তখন খ্রিস্টান ইউরোপের জন্য প্রায় নিষিদ্ধ এক রহস্য। ঠিক সেই সময় এক চাঁদের আলো জ্বলে উঠল ইউরোপের আকাশে। শহরটির নাম কর্ডোভা, যা মুসলিম স্পেনের প্রাণকেন্দ্র। দশম শতাব্দীতে কর্ডোবা ছিল পৃথিবীর সবচেয়ে আলোকিত নগরী। এখানকার গ্রন্থাগারগুলোতে চার লক্ষেরও বেশি পাণ্ডুলিপি ছিল, যেখানে তখনকার ইউরোপে একটি গির্জার গ্রন্থাগারে চারশোটিও বই পাওয়া যেত না। শহরটির মধ্যে ছিল সত্তরটি লাইব্রেরি, নয়শোটি গোসলখানা এবং ছয়শটির বেশি মসজিদ। অর্থাৎ একসময় যে ইউরোপ আজ প্রযুক্তির দুনিয়ার নেতৃত্ব দিচ্ছে, এককালে সেই ইউরোপ কর্ডোভার পাঠশালার ছাত্র ছিল। আমাদের গল্পে আসুক দামেস্কো, যাকে বলা হয় পৃথিবীর প্রাচীনতম নগরী। যখন ইসলামী খেলাফত মদিনা থেকে দামেস্কো স্থানান্তরিত করা হলো, তখন শহরটি নতুন এক যুগের সূচনা করলো। উমায়া মসজিদ, যেখানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এর একাধিক সাহাবী শায়িত আছেন। এখান থেকেই মুসলিম বাহিনী স্পেন থেকে শুরু করে চীন পর্যন্ত নিজেদের পতাকা উড়িয়েছিল। আজকের দামেস্কো গৃহযুদ্ধের আগুনে পুড়ছে, অথচ একসময় এখান থেকে জ্ঞানের দীপশিখা জ্বলেছিল। একটি নগরী যেখানে ছিল নীল রঙের মসজিদের গম্বুজ, যেখানে সূর্যের আলো পড়লে মনে হতো স্বর্গের দরজা খুলে গেছে। এটি কি সমরকন্দ? এককালে এটি ছিল সিল্ক রোডের হৃৎপিণ্ড। এখান থেকে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তার বিখ্যাত সহিহ বুখারী সংকলন করেছিলেন। এখানেই ছিল উলুগ বেগের মানমন্দির, যা তৎকালীন বিশ্বের শ্রেষ্ঠ মহাকাশ গবেষণা কেন্দ্র ছিল। সমরকন্দ শুধু বাণিজ্যের শহর ছিল না, এটি ছিল দর্শনের শহর, গণিতের শহর, জ্ঞানের বিজ্ঞানের শহর। কায়রো মানে আল আজহার বিশ্ববিদ্যালয়। এক হাজার বছর ধরে এই বিশ্ববিদ্যালয় ইসলামী শিক্ষা দিচ্ছে। ফাতিমীয়দের শাসনকালে এখানে লাইব্রেরিতে ছিল দেড় মিলিয়ন বই। এখান থেকে ইসলামী বিশ্বে প্রচারিত হয়েছে দার্শনিক ও সুফি আন্দোলন। বাইজেন্টাইনদের হাত থেকে চোদ্দশো তিপ্পান্ন সালে কনস্টান্টিনোপল জয় করে এক তরুণ শাসক। তিনি আর কেউ নন, সুলতান মোহাম্মদ ফাতি।
তপকাপি প্রাসাদ, যেখান থেকে উসমানীয় সাম্রাজ্যের শাসন চলত, হায়া সোফিয়া, যা এককালে গির্জা, পরে মসজিদ, আর এখন পুনরায় আবার মসজিদ। এখান থেকেই মুসলিম নৌবাহিনী তিন মহাদেশ শাসন করেছিল। আমরা কি জানি এগুলো? কত রাজত্ব এলো, কত রাজত্ব গেল। ইতিহাসের পাতা উল্টালে দেখা যায় মুসলিম সভ্যতা শুধু শক্তির নয়, জ্ঞানের, ন্যায়ের ও নৈতিকতার ভিত্তিতে গড়ে উঠেছিল। যে জাতি জ্ঞানের চর্চা করে সেই জাতি টিকে থাকে, যে জাতি ইতিহাস ভুলে যায় সে ধ্বংস হয়ে যায়। তাহলে কি আমরা আবার সেই সোনালী যুগ ফিরে পেতে পারি? উত্তর খুব সহজ, শিক্ষা, ঐক্য আর আল্লাহর পথে ফিরে আসা। কারণ ইতিহাস সাক্ষী, যারা কোরআনের জ্ঞানকে ধারণ করেছে তারাই দুনিয়াকে শাসন করেছে। মুসলিম উম্মাহ জেগে উঠবে, আবার তারা হারানো গৌরব ফিরিয়ে আনবে বলে আমি বিশ্বাস করি।